করতে হবে সরাসরি টাওয়ার ভাঙতে এবং জিততে হবে বিজয় পুরস্কার। ঠিক আছে ভাই? বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বেলাল, Village Fun Game আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ধন্যবাদ জানাচ্ছি এই চ্যানেলের ওনার মোহাম্মদ পারভেজ হোসেনকে। আমরা চাই আপনাদের বিনোদন দিতে, তাই ছুটে আসি। আজ চলে এসেছি মানসা স্কুল মাঠে, বড় মাঠ। আমরা চাই আপনারা সুশৃঙ্খলভাবে আমাদের সাথে থাকবেন। জোরে একটা তালি হয়ে যাবে। আমি বাঁশি না দিলে মারবেন না। আশিক ভাই কি প্রস্তুত? আপনার কিন্তু ডাইরেক্ট টাওয়ার ভাঙতে হবে, বাঁশে লাগলে হবে না। অসম্ভব। কই আশিক ভাইয়ের জন্য একটা জোরে একটা তালি হয়ে যাক।
রিয়াজ, রিয়াজ।
ভাই, অংশগ্রহণ করে কেমন লাগলো আপনার? যা হোক, এত লোকের ভিতরে অংশগ্রহণ করেছেন, সবাই বিজয়ী হয় না। আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। জোরে তালি হবে, জোরে। ভাই, এরকম খেলা কি আগে পরে খেলছেন কোনোদিন? এই প্রথম। চেষ্টা করতে হবে আপনার টাওয়ার ভেঙে বিজয়ী হতে পারবেন তো ইনশাল্লাহ। ভাই জন্য জোরে একটা তালি হবে। প্রস্তুত? আরো একটা মার আছে ভাই। মন খারাপ করা যাবে না। আপনি অংশগ্রহণ গ্রহণ করেছেন একটা খেলা, এটা সব থেকে বড় হিসেব। আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। এরকম খেলা কি আগে পরে খেলা হয়েছে কোনোদিন? এই প্রথম। কেমন লাগতেছে আপনার? পারবেন তো ইনশাল্লাহ? চেষ্টা করতে হবে, ঠিক আছে। জয় ভাই জন্য জোরে একটা তালি হবে, জোরে। প্রস্তুত ভাইয়া? জয় ভাইয়ের জন্য আছে সান্ত্বনা পুরস্কার। ভাইয়ের জন্য কি জোরে একটা তালি হবে না? জোরে তালি হবে। প্রস্তুত ভাইয়া? ভাইয়ের জন্য আছে সান্ত্বনা পুরস্কার। তোমার কিন্তু পারা লাগবে, তুমি ইয়াং, তোমার কিন্তু পারতে হবে, টাওয়ার ভাঙতে হবে, ঠিক আছে? আগে না, আগে না।
প্রস্তুত? লাগবে। দেখা যাক পরের বল কি করে। ভাই কেমন লাগলো? যাক, মন খারাপ করা যাবে না, আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। একবারে পারবেন নাকি? ঠিক আছে, পড়ে গেছে, তালি হবে। এত লোকের ভিতরে আপনি যে শটটা মারলেন, বিজয়ী হয়ে গেলেন, কেমন লাগতেছে আপনার?
আরে মহা খুশি আমি, মহা খুশি।
মহা খুশি। ভাইয়ের জন্য আছে বিজয় পুরস্কার, চার আইটেমের বিজয় পুরস্কার, সবাই তালি হবে। জাফর ভাইয়ের জন্য জোরে একটা তালি হয়ে যাক, জোরে। জাফর ভাই কি মনে হচ্ছে, পারবেন তো? ছোট ভাই কি মনে হচ্ছে, পারবা তো? চেষ্টা করতে হবে সরাসরি টাওয়ার ভাঙতে, ঠিক আছে? আমি বাসি দিলে আগে না। ওই ছোটরা একটা জোরে তালি হয়ে যাক, জোরে। ভাইজান কি মনে হচ্ছে, পারবেন তো? ইনশাল্লাহ চেষ্টা করতে হবে। আপনাকে ধরে দূর করে দিচ্ছি। ভাইয়া কি মনে হচ্ছে, পারবেন তো? ঠিক আছে।
ভাই, কেমন লাগতেছে আপনার? খুব ভালো লাগতেছে। আপনার জন্য আছে Village Fun Game এই চ্যানেলের পক্ষ থেকে বিজয় পুরস্কার। সবাই একটা তালি হবে। আসেন। হ্যাঁ, কি মনে হচ্ছে, পারা সম্ভব? ইনশাআল্লাহ, চেষ্টা করতে হবে। আমি বাসি দিলে ভিতরে যাই মাত্র। প্রস্তুত? এই ভাই জন্য জোরে তালি হবে, জোরে। ভাইজান, কি মনে হচ্ছে, পারবেন তো? অবশ্যই পারবে। ভাই জন্য জোরে একটা তালি হয়ে যায়, জোরে। আমার কি পারা সম্ভব তো? চেষ্টা করতে হবে। আমি বাসি দিলে পারবে। আমাকে মুরব্বীকে নিয়ে আমাকে কিছু করতে হবে।
কেমন লাগলো আপনার? আপনার জন্য Village Fun Game এই চ্যানেলের পক্ষ থেকে চার আইটেমের বিজয় পুরস্কার। তালি হবে। আমাদের লাস্ট প্রতিযোগী, লাস্ট প্রতিযোগী দুজন আগে না, বাসি না দিলে মারবেন না, বাসি না দিলে মারবেন না। প্রস্তুত আপনি? আমাদের এই পর্বের লাস্ট প্রতিযোগী দেখা যাক, চান্দু ভাই টাইগার। টাইগার দেখা যাক কি করে আমাদের সাথে। আমাদের ফান গেম, আমাদের এই চ্যানেলটি অবশ্যই আপনারা আবার আবার আমাদের এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো গেম নিয়ে। ধন্যবাদ। বাসি না দিলে মারবেন না। আশিক ভাই কি প্রস্তুত? আপনার কিন্তু ডাইরেক্ট টাওয়ার ভাঙতে হবে, বাসে লাগলে হবে না। অসম্ভব। কই আশিক ভাইয়ের জন্য একটা জোরে একটা তালি হয়ে যাক।
রিয়াজ, রিয়াজ।
ভাই, অংশগ্রহণ করে কেমন লাগলো আপনার? যা হোক, এত লোকের ভিতরে অংশগ্রহণ করেছেন, সবাই বিজয়ী হয় না। আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। জোরে তালি হবে, জোরে। ভাই, এরকম খেলা কি আগে পরে খেলছেন কোনোদিন? এই প্রথম। চেষ্টা করতে হবে আপনার টাওয়ার ভেঙে বিজয়ী হতে পারবেন তো ইনশাল্লাহ। ভাই জন্য জোরে একটা তালি হবে। প্রস্তুত? আরো একটা মার আছে ভাই, মন খারাপ করা যাবে না। আপনি অংশগ্রহণ করেছেন একটা খেলা, এটা সব থেকে বড় হিসেব। আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। এরকম খেলা কি আগে পরে খেলা হয়েছে কোনোদিন? এই প্রথম। কেমন লাগতেছে আপনার? পারবেন তো ইনশাল্লাহ? চেষ্টা করতে হবে, ঠিক আছে। জয় ভাই জন্য জোরে একটা তালি হবে, জোরে। প্রস্তুত ভাইয়া?
জয় ভাইয়ের জন্য আছে সান্ত্বনা পুরস্কার। ভাইয়ের জন্য কি জোরে একটা তালি হবে না? জোরে তালি হবে। প্রস্তুত ভাইয়া? ভাইয়ের জন্য আছে সান্ত্বনা পুরস্কার। তোমার কিন্তু পারা লাগবে, তুমি ইয়াং, তোমার কিন্তু পারতে হবে, টাওয়ার ভাঙতে হবে, ঠিক আছে? আগে আগে না, প্রস্তুত? লাগবে। দেখা যাক পরের বল কি করে। ভাই কেমন লাগলো? যাক, মন খারাপ করা যাবে না, আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার।